চলো, কোনটা?
Then I'm gonna go there.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
Then I'm gonna go there.
আজ রান্নাঘরে এসে সকাল সকাল বসিয়ে দিয়েছি এক কুকার আলু সেদ্ধ করতে। এই আলু দিয়ে বানাবো আজকে আলুর চপ। এই আলুর চপ বানিয়ে নিয়েই আজকে আমরা যাব একটা নদীর ধারে, আর সেখানে বসে আজকে হবে আমাদের আলুর চপ আর মুড়ির পিকনিক। আর তার সাথে আমরা বাচ্চাদের জন্য কিছু ফায়ার ক্র্যাকার্সও নিয়ে নেব। ওখানে গিয়ে ওরাও কিছু তারাকাঠি, ফুলঝুরি এইসব জ্বালিয়ে তারপরে বাড়ি আসবে। তার জন্য সকাল সকালই আলুর মশলাটা করে রেখে দেব, না হলে গরম গরম তো আলুর চপটা বানানো একটুখানি মুশকিল হবে। তাই মশলাটা বানানো থাকলে বিকেলবেলাতে যাবার আগে চপ কটা ভেজে নিয়ে একবারে চলে যাব। আদা রসুন বাটা দিয়ে মশলাটা একটু কষে নিয়ে আলু সেদ্ধটা দিয়ে দিয়েছিলাম। এবার উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে ভালো করে মশলাটা তৈরি করে নিলাম। আর এইদিকে একটুখানি বাদাম ভেজেও তুলে রেখেছি। চপ বানানোর সময় আলুর মশলার মধ্যে কয়েকটা করে বাদামও ভরে দেব। চলুন এবার আমরা বেরিয়ে গেছি। আমরা আজকে যাচ্ছি ফায়ার ক্র্যাকার্স কিনতে। আসলে এই প্রোগ্রামটা হঠাৎই হয়েছে, তার জন্য আগের থেকে আমরা কোনো রকম ফায়ার ক্র্যাকার্স কিনে রাখিনি। তাই আজ তাড়াতাড়ি করে সব কাজ সেরে বেরোলাম এই ফায়ার ক্র্যাকার্স কিনতে। চলে এসেছে ফায়ার ক্র্যাকার্সের সেকশনে। কত রকমের ফুলঝুরি আছে দেখুন, তবে জোরে আওয়াজ হয় সেরকম ধরনের কিছু কিন্তু এখানে পাবেন না। এখানে যা যা আছে সবই ওই তারাকাঠি, ফুলঝুরি এইসব টাইপেরই আছে। আর এখন যেহেতু এগুলো এবার শেষের দিকে, আর কিছুদিন পর থেকে এই ফায়ার ক্র্যাকার্স আর কেউ জ্বালাবে না, তাই এখানে যেগুলো আছে সেগুলোর ওপরে কিছু কিছু করে এরা ডিসকাউন্টও দিচ্ছে। চলুন এখান থেকে কয়েক প্যাকেট তাড়াতাড়ি নিয়ে এবার বাড়ি যাব। আজকে আর এখানে বেশি সময় নষ্ট করব না, বিকেলে তাড়াতাড়ি করে আমাদেরকে আবার বেরোতেও হবে। তাই চলে এসেছি বিলিং কাউন্টারে, বিল করে এবার বেরিয়ে যাব। এই গরমকালে জানেন তো চারিদিকে যেরকম সামার ফেস্টিভ্যাল হয়, সেরকম এক একটা দিনে এক এক জায়গায় বড় বড় fireworks ও হয়, সেগুলোও দেখতে দারুণ লাগে। কিন্তু এবার সময়ের অভাবে আমাদের আর সেখানে যাওয়া হয়নি। চলুন দেখতে দেখতে আমরা বাড়িও ফিরে গেছি। ভাগ্যিস বাড়ি থেকে বেরোনোর সময় রান্নাটা করে গেছিলাম, তাই না হলে বাড়ি ফিরে আর এসে রান্না করা হতো না। এমনিতেই ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গেল। এই বাইরে কোথাও বেরোলে জানেনই তো তাড়াতাড়ি করে বাড়ি ফেরা যায় না। যাবার সময় ফ্রাইড রাইস বানিয়ে রেখেই গেছিলাম, আর চিকেনও আছে, এইটা দিয়ে আজকে আমরা লাঞ্চ করে নেব। সারারিয়ানদেরকে আগে খেতে দিয়ে দিলাম, ওদের তো খেতে এখন অনেকটাই সময় লাগবে জানেনই। তারপরে আমরা এবার আস্তে আস্তে আমরাও খেয়ে নেব। এই আয় নিয়ে যা।
Why are you pushing?
না এটা দিদির, দেখো।
Thank you.
হুম বাবু তুমিও নিয়ে নাও।
এবার আমরাও নিয়ে নিই চলুন। এবার আমরা সবাই রেডি। এবার চলুন চপ কটা ভেজে নিয়ে আমরাও এবার বেরিয়ে যাব। চপের মশলা তো আগেই করে রেখেছিলাম, আর এইদিকে বেসনের ব্যাটারটাও আগের থেকেই বানিয়ে সব রেখে দিয়েছিলাম। এবার চপগুলো সব ভেজে গরম গরম একবারে নিয়ে চলে যাব। আমি এই দিক থেকে চপ বানিয়ে নিয়ে যাব আর কিছুটা মুড়ি নিয়ে যাব, আর আমার এক বন্ধুও যাবে, সেও ওইখান থেকে কিছু একটা বানিয়ে নিয়ে যাবে। চলুন আর বেশি দেরি করব না, এবার একটা একটা করে চপগুলো ভাজতে লাগি, কারণ এত কটা চপ ভাজতেও অনেকক্ষণ সময় লাগবে। এই গরমকালে প্রায় অনেকজনকেই দেখি এরকম নদীর ধারে গিয়ে বসে থাকে, সেখানে বাচ্চারাও একটু খেলাধুলা করে, আর মা বাবা বা বন্ধু বান্ধবরাও যারা থাকে তারাও সঙ্গে গল্পও করে, আবার তার সাথে খাওয়া দাওয়াও করে, বেশ ভালোও লাগে। আমরাও অনেক সময় ওখানে খাবার দাবার বানিয়ে নিয়ে গিয়ে খাই, কিন্তু এবার ভাবলাম যে খাবার দাবার তো অনেক কিছুই বানাই, এবার না হোক চপ মুড়িরই একটা পিকনিক হোক। আর এখানে তো জানেনই আপনি দোকানে পয়সা দিয়েও এরকম আলুর চপ কিনতে পারবেন না, তাই ওই নদীর ধারে বসে চপ কাটলেট খাবো ভাবলে বাইরে থেকে নয়, বাড়ি থেকেই কষ্ট করে বানিয়ে নিয়ে যেতে হবে। এইসব কারণেই মাঝে মাঝে ইন্ডিয়াকে এত বেশি মিস করি যে কিছু বলার নেই। এইসব ভালো ভালো খাবারের কথা ভাবতে গেলেই মনে হয় ইন্ডিয়াতে থাকলে ফট করে দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়া যায়, কিন্তু এখানে তো এসব চিন্তাই করা যায় না। যাই হোক, মাঝে মাঝে এসব বানাতে বেশ ভালোই লাগে। কথা বলতে বলতে আমাদের চপ ভাজাও মোটামুটি শেষের দিকেই, আর কয়েকটা ভাজলেই হয়ে যাবে। আর এইদিকে আমরা দু প্যাকেট মুড়িও নিয়ে নিয়েছি। সেদিন একটা ইন্ডিয়ান স্টোর থেকে এই মুড়ির প্যাকেট দুটো নিয়ে এসেছি। এই মুড়ির প্যাকেটটা খুব ভালো জানেন, এখানে অনেক ধরনেরই মুড়ি পাওয়া যায়, কিন্তু সব প্যাকেটের মুড়িগুলো আবার একরকম নয়, কোনোটাতে আবার নুন ছাড়া, কোনোটা আবার একটু অন্য ধরনের। তবে একমাত্র এই মুড়িটাই দেখেছি অনেকটা আমাদের ওখানকার মতো। এইদিকে চপগুলোও ভাজা হয়ে গেছে, দু টিফিন বক্স চপ বানিয়েছি। এই চপগুলোর সাথে আবার কয়েকটা কাঁচা লঙ্কাও ভেজে রেখে দিয়েছি। যদিও এই লঙ্কাগুলো ভীষণ ঝাল জানেন তো, গোটা গোটা তো কেউই খেতে পারবে না, তাও কয়েকটা ভেজে নিয়েছি। এবার এগুলো সব প্যাক করে ব্যাগে ভরি চলুন। সব প্যাক হয়ে গেছে, এবার নিচে নামি। চলুন এবার যাই, সব রেডি হয়ে গেছে।
চাবিটা কই?
এই তো নিয়ে নাও। রেডি?
হ্যাঁ, এটা পার হবে।
চলো। কোনটা সব নিয়েছো তো?
হ্যাঁ, এটা পার হবে।
আর ফায়ার ক্র্যাকার্স গুলো কই?
There তোমার সাইকেল।
আচ্ছা,
Then I'm gonna go there.
চলুন, চলে এসেছি আমরা নদীর ধারে। এই নদীর ধারে একটা ফাঁকা জায়গা দেখে আমরা এখানে বসবো। এই যে এই নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে আরাকাওয়া নদী। এই নদীটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। এই জায়গাটা এত সুন্দর, এই নদীর ধারে দাঁড়িয়ে থাকতে যে কি ভালো লাগে, আর তার সাথে এত সুন্দর হাওয়া যে এখান থেকে আর যেতে ইচ্ছেই করে না। তবে এইখানে আজকে আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, ওইদিকে একটা ভালো জায়গা দেখে কোথাও একটু বসি চলুন। এখানে একটা ভালো জায়গা পেয়েছি, এখানেই বসি চলুন। এসে এসেই আমরা বসে গেছি খেতে। এই দিনের আলো থাকতে থাকতেই আমরা সবাই খেয়ে নিই, না হলে আবার অন্ধকার হয়ে গেলে কিছুই দেখতে পাবো না। তাই বাচ্চারাও বসে গেছে ওদের খাবার নিয়ে। ওরা তো আর চপ মুড়ি খাবে না, চপ মুড়িগুলো নিয়ে এসছে আমাদের জন্য। আর আমার এই বন্ধু বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে ডিমের ডেবিল। কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে চিন্তা করতে পারবেন না। ঢাকনা খোলার সঙ্গে সঙ্গেই এত সুন্দর গন্ধ না খেয়ে এলো, মনে হচ্ছে যেন চপের দোকানের সামনে বসে আছি। আর তার সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো সস কিছুই বাদ নেই। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে বাচ্চাদেরকে নিয়ে একটু ফায়ার ক্র্যাকার্স করব।
মামা, এটা আমার মোস্ট ফান, এটা বেমডি ওয়ান।
করো করো।
মা দেখো, এই দাঁড়াও কেন বলছি।
হুম।
Come too near. Oh, give me. Give me, give me. মা দেখো এটা কত এ In these shoes. This guy. আমার হয়ে গেছে। ভাই, move, let me do. ভাই আমাকে দেবে না।
Big one, big one.
বাবা।
ফেলে দাও, নিচে ফেলে দাও, দাঁড়ান দিচ্ছি।
Papa, I
Favorite, which one is your favorite?
Wait, uncle, give me.
এরা বরঞ্চ এখানে একটু fireworks করুক, চলুন আমরা একটু নদীর ধার থেকে ঘুরে আসি। এই নদীর ধারে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে এখান থেকে আর নড়তেই ইচ্ছে করছে না। আর তার সাথে দেখুন চারিদিকে একদম আলো ঝলমল করছে, এত সুন্দর লাগছে দেখতে, সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। বাচ্চারা ওইদিকেই এখন কিছুক্ষণ খেলা করুক, আমরা এখন এই নদীর ধারেই বসে বসে কিছুক্ষণ গল্প করি। আর ওই দূরের ব্রিজটাতে দেখুন ট্রেনও যাচ্ছে। এই যে এই আরাকাওয়া নদীটা দেখছেন, এই নদীর ধারেও কিন্তু জানেন বিশাল বড় fireworks হয়। প্রতিবার আমরা এখানে fireworks দেখতে আসি। এবারও হওয়ার কথা ছিল, কিন্তু কদিন এত বৃষ্টি ছিল, এই বৃষ্টির জন্য এবার এটা ক্যান্সেল হয়ে গেছে। এদের এখনও এই ফুলঝুরি জ্বালানো শেষ হয়নি, দেখেছেন তো, একের পর এক চলেই যাচ্ছে। আমরা কতক্ষণ নদীর ধার থেকে ঘুরে এলাম, তাও এসে দেখছি এখনও এদের চলছে। যদিও আমাদেরও আর এখান থেকে উঠতে ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। তারপরে আমাদের গল্প তো জানেনই, একবার শুরু হলে আর শেষ হয় না। কিন্তু দেখতে দেখতে রাত দশটা পেরিয়ে গেছে। চলুন এবার আস্তে আস্তে আমরাও বাড়ি ফিরি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।